দিল্লি বিধানসভা নির্বাচনের এক্সিট পোলের জন্য আমি আগে একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা ছিল অসম্পূর্ণ, তাই আমি আরও একটি ভিডিও বানাচ্ছি। এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমি কয়েকটি এক্সিট পোলের নাম্বার তুলে ধরব। একটি এক্সিট পোলের মধ্যে দিল্লি বিধানসভার বিজেপিকে দেওয়া হয়েছে নয় থেকে বিশটি আসন দেওয়া হয়েছে এবং আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে উনপঞ্চাশ থেকে একষট্টিটা আসন দেওয়া হয়েছে এবং আদার্স বা অন্যান্যকে শূন্য থেকে একটি আসন দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে দিল্লির সত্তরটি আসনের মধ্যে হইতে বিজেপিকে দেওয়া হয়েছে আঠারো থেকে তেইশটি আসন, আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে ছয়চল্লিশ থেকে বায়ান্নটা আসন এবং কংগ্রেসকে দেওয়া হয়েছে শূন্য থেকে একটি আসন, আদার্সকে শূন্য আসন দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি পার্টিকে বত্রিশ থেকে সাঁত্রিশটি আসন দেওয়া হয়েছে, বিজেপিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন দেওয়া হয়েছে, কংগ্রেসকে শূন্য থেকে একটি আসন দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি দলকে, আম আদমি পার্টিকে বাইশ থেকে একত্রিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, বিজেপিকে দেওয়া হয়েছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন বা সিট দেওয়া হয়েছে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসকে শূন্য থেকে দুইটি আসন বা সিট দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোল রয়েছে যেখানে দেওয়া হয়েছে আম আদমি পার্টিকে, আম আদমি দলকে পঁচিশ থেকে উনত্রিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, তার সাথে সাথে বিজেপিকে দেওয়া হয়েছে চল্লিশ থেকে চৌচল্লিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, কংগ্রেসকে এখানে এই এক্সিট পোলের মধ্যে একটি আসন দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি পার্টিকে, আম আদমি দলকে দেওয়া হয়েছে পঁচিশ থেকে আঠাশটি আসন দেওয়া হয়েছে, বিজেপিকে উনচল্লিশ থেকে চৌচল্লিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, কংগ্রেসকে দুই থেকে তিনটি আসন বা সিট এই এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে। তার সাথে সাথে আপনাদের সামনে আরও কয়েকটি এক্সিট পোলের নাম্বার আমি তুলে ধরি। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি দলকে দেওয়া হয়েছে দশ থেকে উনিশটা আসন দেওয়া হয়েছে এবং বিজেপিকে দেওয়া হয়েছে একান্ন থেকে ষাটটি আসন বা সিট এই এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে। আর আদার্সকে বা কংগ্রেসকে দেওয়া হয়েছে শূন্য আসন এবং তার সাথে সাথে আদার্সকেও শূন্য আসন দেওয়া হয়েছে এই এক্সিট পোলের নাম্বারের মধ্যে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি দলকে, আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে একুশ থেকে একত্রিশটা আসন বা সিট দেওয়া হয়েছে এই এক্সিট পোলের মধ্যে। আম আদমিকে একুশ থেকে একত্রিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, তার সাথে সাথে বিজেপিকে দেওয়া হয়েছে উনচল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন বা সিট দেওয়া হয়েছে। তার সাথে সাথে এই এক্সিট পোলের মধ্যে কংগ্রেসকে শূন্য থেকে একটি আসন দেওয়া হয়েছে এবং আদার্সকে এখানে কোনো আসন দেওয়া হয় নাই, আদার্সকেও শূন্য আসন দেওয়া হয়েছে। এখানে আমি যতটুকু সম্ভব বেশিরভাগ যে এক্সিট পোলগুলো এখন পর্যন্ত এসেছে সামনে, সবকটা এক্সিট পোল কভার করার চেষ্টা করেছি, আপনাদের সামনে এক্সিট পোলের নাম্বারগুলো তুলে ধরার চেষ্টা করছি। তবে একথা আপনাকে মেনে নিতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এক্সিট পোলের নাম্বারগুলো কখনো পরিপূর্ণভাবে উল্টাও হয়ে যেতে পারে, এই নাম্বারের হিসাবে ফল নাও আসতে পারে, এইরকম ফলাফল নাও আসতে পারে, ফলাফলটা অন্যরকম বা বিপরীত নাম্বারে আসতে পারে।